মটর ডাল ও একটি আলু দিয়ে বানিয়ে দেখুন নিরামিষ এই কোপ্তা, মটর ডালের নিরামিষ রান্না। কেমন আছেন বন্ধুরা? Togri's Creation-এ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই মটর ডালের কোপ্তা বানাতে মশলা কিনে নিয়েছি টমেটো, আদা, জিরা ও কাঁচা লঙ্কা বাটা। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আজকের এই নিরামিষ রেসিপি মটর ডালের কোপ্তা। এই মটর ডালের কোপ্তা বানাতে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। তো মটর ডালটিকে আগেই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো ভালো করে মটর ডালটিকে আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি বড় গোটা আলু, সেটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা আলুটাকে ভালো করে এবার ম্যাশ করে নেব, যাতে একটুও গোটা গোটা না থাকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন মটর ডালের সঙ্গে আলুগুলোকে ভালো করে এভাবে মেখে নেব। আলু ও মটর ডালটি ভালো করে মাখা হয়ে যাবার পর আমি এখানে দিয়ে দেব বেসন। বন্ধুদের বলবো, এই মটর ডালের কোপ্তা বানাতে আমি আমার প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আপনারাও যদি এই রেসিপিটি বাড়িতে বানাতে চান, আপনারা আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নেবেন। বেসনটিকেও ভালো করে মাখিয়ে নিলাম এই আলু আর মটরের সাথে। এইবার মশলার জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেব হলুদ, তারপর দেব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমেই দেখিয়েছি বাটা মশলাতে আমি কী কী দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি বাড়িতে না থাকে নাও দিতে পারেন, শুধু বেসন যদি থাকে বেসন দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার ভালো করে সমস্ত উপকরণগুলো আলু ও মটরের মিশ্রণের সঙ্গে মেখে নেব। নতুন বন্ধু পুরনো বন্ধু বলবো না, সকল বন্ধুকেই অনেক ধন্যবাদ। আজ আপনাদের ভালোবাসা ও আপনাদের আশীর্বাদে Togri's Creation এত দূর এগিয়েছে, এভাবেই পাশে থাকবেন। তো দেখুন ভালো করে মশলাগুলো সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে ভেজে নেব।
গ্যাসে আগে থাকতেই কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করতে, তো সেখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে যাওয়ার পরে আমি হাতের সাহায্যে কোপ্তাগুলো এভাবে বানিয়ে নিয়েছি। আমি আমার মতো আকার দিয়ে নিয়েছি, আপনারা যদি পারেন আপনাদের মতো করে নেবেন। খেতে জাস্ট অসাধারণ, কি বলবো বন্ধুরা, একবার এভাবে বানিয়ে দেখবেন মটর ডাল ও আলু দিয়ে কোপ্তা। নিরামিষ দিনে জাস্ট জমে যাবে। রুটি দিয়ে খাবেন, গরম ভাতে খাবেন, পরোটায় খাবেন, যা দিয়ে খাবেন। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি আরও একটা সাইড ভেজে নিচ্ছি। দুটো সাইড ভালো করে যাতে ভাজা হয়। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। নিরামিষ দিনে এই মটর ডালের কোপ্তাকারি বানিয়ে দেখবেন। তো দেখুন সমস্ত মটর ডালের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে সবকটি আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। ওই তেলেই আমি এইবারে দিয়ে দেব জিরা, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটি ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটি পেঁয়াজ। বন্ধুরা, আপনারা চাইলে পেঁয়াজটি বাদ দিতে পারেন। পেঁয়াজটি দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমেই বলেছি আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কার বাটা 2 থেকে 3 চামচ নিয়ে নিচ্ছি। সমস্ত মশলা নেওয়ার পর আমি এখানে কিছুক্ষণ ভালো করে মশলাটিকে কষিয়ে নেব। এভাবে মটর ডালের কোপ্তা বাড়িতে বানিয়ে দেখবেন, বড় থেকে ছোট প্রত্যেকে আঙুল চেটে খাবে, প্রত্যেকে প্রশংসা করবে। দিয়ে দিচ্ছি হলুদ।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলাটিকে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মশলার একটি গন্ধ চলে থাকে সেটা চলে যায়। এভাবে খানিকক্ষণ মশলাটিকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিতে স্বাদ অসাধারণ আরও বাড়িয়ে দেয়, আর নিরামিষ রান্নায় একটুখানি চিনি না দিলে ভালোও লাগে না। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আমি এখানে প্রয়োজন মতো যতটুকু জল লাগবে ততটুকুই দিয়ে দিচ্ছি। কোপ্তাকারি অনেক খেয়েছেন, কিন্তু মটর ডালের কোপ্তাকারি খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রয়োজন মতো জল দেওয়ার পর এবারে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা যতক্ষণ ভালো করে যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মটর ডালের কোপ্তাগুলো। এই মটর ডালের কোপ্তাকারি বাড়িতে তো আমি বানিয়েছি, অসাধারণ হয়েছে খেতে, প্রত্যেকেই প্রশংসা করেছে। তাই বন্ধুদের বলবো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই মটর ডালের কোপ্তাকারি। খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরে প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই মটর ডালের কোপ্তাকারি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেয়ার করে তো অবশ্যই অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।